নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই এই গরমে যে কী করে ভালো থাকা যায় তারই উপায় আমি খুঁজে বেড়াচ্ছি। সকালবেলায় উঠেই দরজা খুলেই দেখছি হ্যালোজেন আলোর মতো আলো জ্বলছে, এত সূর্যের তাপ, আর বলার কথা লাগে না। যাই হোক, যেভাবেই হোক নিজেদেরকে সব সুস্থ রাখতেই হবে, তার মধ্যেই রসবসে থাকতে হবে। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকুলির ক্যানভাসের একটি নতুন পর্বে।
বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা আজকে নতুন শুনছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, নতুন নতুন ঘটনা শুনতে থাকো।
তো চলে আসছি আজকের ঘটনায়। আজকের ঘটনাটা শেয়ার করেছে আমার এক ছাত্রী। ছাত্রীরা এখন বড় হয়ে গেছে, আগে যখন সে ছোট্ট ছিল, মানে যখন সে থ্রি ফোরে পড়তো, তো সেই সময়ও আমার কাছে পড়তে ভর্তি হয়েছিল। তো ওর বাবা মায়ের যে জিনিসটা ছিল সেটা হচ্ছে ওরা খুব হিড়িকে ছিল। মানে কি, ধরো ওদের স্কুল, মেয়েটা তো স্কুল ছিল, মেয়েটার নাম ছিল স্নেহা। স্নেহার বাবা মা সুযোগ সুবিধা পেলেই খালি মানে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেড়াতে চলে যেত, এরকম টাইপের হিড়িকে ছিল আর কি। ওরা জীবনে বলতো যে বর্তমানটাকে নিয়ে বাঁচাটাই হচ্ছে জীবন, ভবিষ্যৎ ভবিষ্যতে দেখা যাবে আর অতীতকে ভুলে যাও, এই নীতি অবলম্বন করতো ওরা। রুমা ওর একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আমাকে শেয়ার করেছিল। সেটা হচ্ছে রুমার সঙ্গে যখন প্রবীণের বিয়ে হয়, সেই বিয়ের পরপরই ওরা ঠিক করে যে ওরা হানিমুনে পুরীতে যাবে। কারণ ওদের নাকি ওই পুরীর জগন্নাথ দেবের কাছে একটা মানত করা ছিল। ওদের বিয়েতে প্রচুর বাধা আসছিল, যতবার বাড়ির লোক বিয়ে ঠিক করছিল ততবার বিয়ে কেটে যাচ্ছিল। সেই জন্যে ওরা ঠিক করেছিল যে ওরা বিয়ে হয়ে গেলেই সেই হানিমুনে ওরা একমাত্র পুরীতেই যাবে। কোনো রকম টিকিট ফিকিট কাটা ছিল না, হঠাৎ করেই ওরা বিয়ের পরে হানিমুনে পুরীতে গিয়েছিল। টিকিট এই জন্যেই কেটে রাখেনি, কারণ ওরা বলছিল ওদের এত বাধা আসছিল, এত বাধা আসছিল যে ওরা ঠিক করছিল যে একবারে হবে যখন ফাইনাল তারপরেই ওরা বেরিয়ে যাবে। আর পুরীর মতো জায়গায় কখনো কিন্তু থাকার অসুবিধা হয়নি। আমরাও গেছি, অনেকবার গেছি, বিনা প্ল্যানেই গেছি, কিন্তু ঘর একটা ঠিক পেয়ে গেছি। তো ওরাও এরকমই হট করেই ঠিক করে প্রবীণ আর এই রুমা বেরিয়ে গেছিলো। তো ওরা যে সময়টায় গিয়েছিল সেই সময়টায় খুব ভিড় ছিল, একটা ঘর ফাঁকা ছিল না। বিশেষত সি বিচের কাছে কোনো হোটেলই ফাঁকা ছিল না, একটা ঘরও লজ হলিডে হোম কিছুই ফাঁকা পাচ্ছিল না। অবশেষে ওখানে তো জানো লোকগুলো পেছনে ছেঁকে ধরে, একদম ট্রেন থেকে নামার পরই এদিকে চলুন এদিকে চলুন এদিকে চলুন করে যায়। তো ওরা তো যেহেতু অতটা অভিজ্ঞ নয়, তো এক একজন লোক ওদেরকে নিয়ে গেছিলো হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারের পেছন দিকটায় বেশ কিছু ঘর ছিল, মানে লজ ছিল, ঘর নয় লজ ছিল। তো ওইরকমই একটা লজে নিয়ে গেছিলো।
আর এই লজে তিনতলায় একটি ঘরে ওদের ব্যবস্থা করে দিয়েছিল। তো রুমা বলছে যেহেতু রুমা আর প্রবীণ তখন মানে একদমই নতুন, কাজেই ওরা চাইছিল যে পুরীর সি বিচের সামনে ঘর তো সবাই চায়, কিন্তু যেহেতু পাওয়া যাচ্ছিল না তখন ওদের মনে হচ্ছিল যে যেখানে হোক একটা ঘর পেলেই হলো, ও তিন চারটে দিন কাটিয়ে বাড়ি চলে আসবে, কোনো অসুবিধা হবে না। তো ওই স্বর্গদ্বারের পেছনের দিকে যে লজটায় ওরা নিয়েছিল সেই লজটা তিনতলায় যে ঘরটা ছিল, ঘরটা যথেষ্ট সুন্দর ঘর এবং বেশ পরিপাটি করা ঘর। একটা কোণের দিকে ছিল ঘরটা, আর তার পাশেই ছিল একটা ছোট্ট ব্যালকনি, কিন্তু পেছন দিকে। তো ঘরে মালপত্র নিয়ে গিয়ে ব্যবস্থা করে ওরা বেরিয়ে পড়েছিল। সেই বেরিয়েই সঙ্গে সঙ্গে ঘুরে টুরে তারপরে ওরা খেয়ে, শুধু খেয়ে দিয়ে ঘরে আসছিলো, একটুখানি বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে যাচ্ছিলো। তো ওই রকমই ওরা ওই রকমই খেয়ে দিয়ে ঘরে এসে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে আবার সি বিচে গিয়ে বসেছিল এবং তারপর বাইরেই হোটেলেই খাওয়া দাওয়া করে ওরা ঘরের মধ্যে চলে এসেছিলো। তো বিছানা টিছানা সুন্দর ব্যবস্থা, বা ও আর বেড কভার পাল্টে দিয়ে গেছে। ওদের নিচে যে ওদের রুমটা ছিল, মানে অফিস রুম ছিল, তাদের ওখানে ওরা পেমেন্ট করে দিয়েছিলো, একবারে তিন দিনের পেমেন্ট করে ওরা একদম খাবার দাবার খেয়ে রাত্রিরে ঘরে ঢুকে গিয়েছিলো। তখন রাত্রি সাড়ে আটটা বাজে। ওরা খেয়ে দিয়ে এসে ওরম শুয়ে পড়লো, খুবই ক্লান্ত ছিল, তো শুয়ে পড়লো। তো শুয়ে পড়ে প্রবীণ বসে বসে এটা ওটা সেটা বকবক করছিল যে হট করে চলে আসা হলো, একটু ব্যবস্থা করে এলে ভালো হতো। যাই হোক, যেমন সবাই বলে যে এটা নিয়ে আসলে ভালো হতো, ওটা নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক, এরকম করতে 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 বকবক করতে করতে কখন দুজনে ঘুমিয়ে পড়েছে কোনো খেয়াল নেই। রাত্রিবেলাতে রুমার ঘুমটা ভেঙে গেছে, একটা মানে অস্বস্তি হচ্ছিলো ওর একটা যেন কেমন, রুমা বলছে একটা কিরম যেন একটা অস্বস্তি হতে হতে ওর ঘুমটা ভেঙে গেছে। কিরম একটা বিচ্ছিরি স্বপ্ন দেখছিল ও, একটা ভয়ঙ্কর স্বপ্ন, যদিও স্বপ্নটা রুমার মনে ছিল না, কিন্তু একটা ভয়ের স্বপ্ন দেখছিল। দেখতে দেখতে ওর ঘুমটা ভেঙে গেছে, চারদিকটা ঘুরঘুরটি অন্ধকার। রুমা বলছে যখন ওরা শোয় তখন ঘরে ডিম লাইটটা জ্বালিয়ে শুয়েছিল, বা পাখাও চলছিল না, মানে বুঝলো যে রাত্রিরে লোডশেডিং হয়ে গেছে। তো তো ও তখন ভাবছিল যে প্রবীণকে ডেকে তুলবে, তুলে বলবে যে যা হোক একটা কিছু জ্বালিয়ে দিতে, মোমবাতি টোমবাতি জ্বালিয়ে দিতে। আর ওরা যখন বেড়াতে যেত, ওরা যেহেতু বিভিন্ন জায়গায় বেড়াতে যেত, কয়েকটা জিনিস ওরা একদম সঙ্গে নিয়েই যেত। জামা কাপড় টাঙাবার একটা দড়ি, পেরেক, তারপরে এই মোমবাতি, দেশলাই, এগুলো সঙ্গে সব সময়তেই রাখতো, পজিশান বুঝে যে কোনটা কি কখন কাজে লাগে তো বলা যায় না। তো যাই হোক, ওই রকমই মোমবাতিটা যে বার করবে অন্ধকারে হাতড়ে হাতড়ে ও কিছুই খুঁজে পাচ্ছে না। তো একটা দেখছে বদ গন্ধ ছাড়ছে, বিকট গন্ধ, একখানা বিশ্রী গন্ধ ঘরের মধ্যে। তো রুমা বলছে যে একটা বিকট গন্ধ যাচ্ছে, ও হাতড়ে হাতড়ে দেখছে যে ও নামবে, নেমে ব্যাগটা বার করবে নাকি একে ডাকবে। তো হাত দিয়ে প্রবীণকে ডেকেছে। এবার প্রবীণের জায়গাটাও দেখছে খালি, কেউ কোথাও নেই। তো ও তখন ভাবছে যা বাবা, কারেন্ট চলে গেছে, প্রবীণ আবার কোথায় গেল? দরজাটা কাছ অব্দি যে ও যাবে সেটাও তো দেখতে পাচ্ছে না। ও তখন আস্তে আস্তে প্রবীণকে ডাকছে, তো প্রবীণের কোনো সাড়া নেই। তখন ও আস্তে আস্তে উঠেছে, উঠে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে ওই যেখানে শুয়েছে বিছানাটা তার সাইডটা খুঁজছে। খুঁজতে গিয়ে দেখছে ওর পাশে একটা, মানে ও বলছে বস্তা নাকি কিছু বুঝতে পারছে না, কিন্তু একটা কিরম যেন অস্বাভাবিক কিছু ওর পাশে আছে। হাত দিয়ে ও ভেবেছে যে এই রে, এখানে কোনো রাত দুপুরে আবার কোনো ছোটোখাটো ভাম ফাম এসে পাশে আছে নাকি। খুব জোর ও ভয় পেয়ে গেছে। দিয়ে ও চিৎকার করে প্রবীণকে ডেকেছে, বেশ মানে গলা ফাটিয়ে এত, ও বলছে এত আমি ভয় পেয়ে গেছি আমার আর রাত দিন বলে মনে নেই, চিৎকার করে প্রবীণকে ডেকেছে। দিয়ে বাইরের বারান্দা ওর ঘুম ভেঙে গেছিলো, ও দরজাটাকে বাইরে থেকে ভেজিয়ে দিয়ে গেছিলো, বাইরে গেছিলো একটু ধূমপান করতে। তো প্রবীণ ওর ওই চিৎকার শুনে তাড়াতাড়ি ছুটে এসেছে, এসে দরজা খুলে ঢুকে সঙ্গে সঙ্গে একে বলছে অন্ধকার তো ঘর, বলছে কি হলো কি হলো রুমা কি হলো? আর রুমার তখন বলছে ওর আর কথা বলার ক্ষমতা নেই। তো সেই মুহূর্তে প্রবীণ এসে ঘরে আলো জ্বালিয়েছে। তো প্রবীণ যখন মোমবাতি জ্বেলেছে, চতুর্দিকে একটু আলো ছড়িয়ে পড়েছে, তো রুমার মুখে জল টল দিয়ে দিতে রুমা উঠে বসেছে। উঠে বসেই ওর যখন এক দেড় সেকেন্ড পরে ওর মনে পড়ে গেছে, ও তাড়াতাড়ি ওর বাঁ দিকটা ঘুরে দেখছে, দেখছে কিচ্ছু নেই, যেমন ফাঁকা। তো রুমা তখন প্রবীণকে বলেছে যে তুমি কোথায় গেছিলে? তো প্রবীণ বলল যে আরে গরমে মা মানে এত গরম করছে, ঘুমটা ভেঙে গেছে বলে আমি একটু বাইরে গেছিলাম ধূমপান করতে, তো তোমার আওয়াজ শুনে তো আমি ঘরে ঢুকলাম, দরজাটা ভেজিয়ে দিয়ে গেছিলাম, তুমি ঘুমোচ্ছ? তো রুমা তখন মানে এতটাই ও রেগে গেছে, ও বলছে যে তোমার একটা বোধ বুদ্ধি নেই, ঘরে কারেন্ট চলে গেছে, ঘরে কোনো আলো জ্বালাওনি, দরজাটা বন্ধ করে তুমি বাইরে নিঃশব্দে বেরিয়ে গেছো, আর এখানে আমি চিৎকার করে যাচ্ছি, আমি এখানে ভয়ে কাঁপছি, ঘরে হঠাৎ করে আমার পাশে, বলে রুমা পুরো যা যা বোধ করেছিল, যে গন্ধ পেয়েছিল, যে পাশে একটা এ ফিল করেছিল, সেটা ও প্রবীণকে বলল। তো অন্য সময় হলে প্রবীণ রুমার কথাটা হেসে উড়িয়ে দিত, কিন্তু কেন জানি না রুমার ওই রকম মানে ভয়েসে কথা বলা, ওইরকম একটা আতঙ্কিত মুখ দেখে প্রবীণ বিশ্বাস করলো যে রুমা সত্যিই ভয় পেয়েছে।
তো তখন প্রবীণ বলল, দেখো কই ঘরে তো কিছু নেই। খাটের তলাটাতে দেখলো, সাইডগুলোয় দেখলো যে কোনো ছোটো বড় প্রাণী ঢুকেছে কিনা, মানে ভাম বা বিড়াল বা এরম জাতীয় কোনো প্রাণী ঢুকেছে কিনা। রুমা হা বাঁ হাতটা বারবার তুলে তুলে দেখছে, বলছে যে এই তো এখানেই দেখলাম, এখানেই দেখলাম, সে একটা গন্ধ ছাড়ছিল। তো প্রবীণ তখন রুমাকে জিজ্ঞেস করলো যে গন্ধটা কি এখনও ছাড়ছে? তো রুমা বললো না, গন্ধ কিন্তু এখন নেই। প্রবীণ আর ওই কথা না বাড়িয়ে বললো যাকে ঘুমিয়ে পড়ো, রাত্রির অনেক হয়েছে আর ধকলও গেছে সারাটা দিনের, তো ঘুমিয়ে পড়ো বলে রুমা ঘুমিয়ে পড়লো। কিন্তু ঘুম তো ওর চোখে আসছিল না। রুমা বলছে ও একটা আতঙ্কের মধ্যে ছিল। তো সকালবেলা ওঠার পর ফ্রেশ হয়ে চান টান করে নিয়ে ওরা আবার সি বিচে গেছে, চা টা খাবে বা একটু ঘুরে টুরে দেখে তারপর বেলার দিকে এসে আবার জামা কাপড় নিয়ে স্নান করতে যাবে। তখন প্রবীণকে রুমা বলছে যে দেখো একটা কিরম বিকট গন্ধ ছাড়ছিল ঘরে। তো প্রবীণ রুমাকে বলেছে দেখো স্বর্গদ্বারের কাছের বাড়িগুলোতে প্রত্যেকটা বাড়িতেই ওরম একটা গন্ধ ছাড়ে, হাওয়ায় আসলে গন্ধটা ছড়ায় তো ওই জন্যে ছাড়ছে, তো ওটাই ভয় পাওয়ার কিছু নেই। তো ওরা সারাদিন আবার কাটিয়ে রাত্রিবেলায় খেয়ে দেয়ে এসে যখন নিচে ওই যে অফিস ঘরটা ছিল, সে অফিস ঘরের থেকেই ওরা দেখা করে যাবে, সেখানে দু তিনটে লোক বসেছিল। তো ওরা বলল যে আপনারা এখন যাবেন, এখন পুরো বাড়িতে লোডশেডিং হয়েছে। তো তখন প্রবীণ বললো যে আচ্ছা আপনাদের এখানে এত লোডশেডিং হয় তো আপনারা কোনো অল্টারনেট ব্যবস্থা রাখেন না কেন, জেনারেটার টেনারেটার বা এরকম কিছু তো ব্যবস্থা রাখবেন। এরকম গরমের মধ্যে লোডশেডিং হয়ে গেলে আলো থাকে না, পাখা থাকে না, এরকমভাবে হয় নাকি? তো বলতে বলতে কারেন্ট চলে এসছে। ও কথাটাকে আর না বাড়িয়ে ওরা আস্তে আস্তে তিনতলায় উঠে গেছে। উঠে গিয়ে যথারীতি আবার শুয়ে পড়েছে। এবার সেদিনকেও এরকম ডিম লাইট জ্বালিয়ে ওরা শুয়েছিল, কিন্তু আগের দিনে যেমন শোয়ার সাথে সাথেই দুজনে ঘুমিয়ে পড়েছিল, রুমা বলছে সেদিনকে ওরা আর সাথে সাথে ঘুমোয়নি, ওরা যে যার নিজের নিজের মতো করে ঘুমোবার চেষ্টা করছিল। তাই এই সময়তে হয় কি, বাথরুমে যে ছিটকিনিটা ছিল, বাথরুমে বলছে ছিটকিনিটা ওপরে ছিল না, সাইড দিয়েছিল, সাইড দেওয়ালের সঙ্গে ছিটকিনিটা ছিল। তো খটখট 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 করে ছিটকিনিটায় আওয়াজ হচ্ছে। তখন রাত্রির অনেক অনেক রাত্রির, কিন্তু সেদিন ওদের ঘুমটা আসেইনি, ওরা যে যার নিজের মতো করে শুয়ে আছে। বলছে খটখট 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 করে ছিটকিনিটায় আওয়াজ হচ্ছে। এখন ছিটকিনিটায় আওয়াজ হচ্ছে দেখেই প্রবীণ আস্তে আস্তে উঠে বসেছে, তো রুমা উঠে বসেছে, দুজনেই আওয়াজটা পেয়েছে। তো দুজনে মিলে গিয়ে দরজাটা ঠেলে খোলার চেষ্টা করলো, দেখলো যে যে দরজাটার ওদের বাথরুমে যে দরজাটা ছিল সেটা ছিটকিনি দু সাইডে ছিল, বাইরে দিয়ে এসে একটা আটকে দেওয়ার আর ভেতরে ঢুকে আর একটা আটকে দেওয়ার। তো বাইরে ছিটকিনিটা খুলে যখন ভেতরে দেখলো যে না ঠিকই আছে, ছিটকিনি তো যেমন থাকার সেরমই আছে, কোথাও কোনো স্ক্রু ঢিলাও হয়ে যায়নি, বা বাইরের ওই বাথরুমের দিকে যে জানলাটা থাকে সেটাও বন্ধ, হাওয়া ঢুকে যে আওয়াজ করবে সেরমও ব্যাপার নেই। তো ওরা আবার চলে এসছে, ভাবলো কি জানি কি জন্যে হয়েছে, হয়তো ভালো করে ছিটকিনিটা বাইরেরটা আটকানো ছিল না, বাইরে থেকে হাওয়া হয়তো ঢুকছিল। ভালো করে ছিটকিনি টিটকিনি আটকে দিয়ে ওরা চলে আসে। এসে আবার শুয়েছে, শুয়ে আবার চোখটা বন্ধ করে ওরা ঘুমোবার চেষ্টা করছে। এরপরে হলো কি, বাথরুমের দরজাটায় ছিটকিনিটার খটখট করে আওয়াজ হলো, দরজাটা খুলে গেল, তার সাথে সাথে বাইরের দরজাটাও খুলে গেল। ঘরের যে একটা দরজা ছিল, ঘরে মেন ঘরের যে মেন দরজা যেটা দিয়ে ওরা ঢোকে, সিঁড়ি দিয়ে উঠে সামনে বিশাল করিডোর, তার পাশ দিয়ে অনেক ঘর আছে, তার মধ্যে শেষের ঘরটা ওদের ছিল, আর তার সঙ্গে লাগোয়া একটা ছোট্ট ব্যালকনি মতো ছিল। তো ওই ওই দরজাটাও খুলে গেল। তো চোখ বন্ধ করে রুমা খালি বোঝার চেষ্টা করছে আর কি কি ঘটছে। তো দরজাটা খুলে গেল, এবারও পিট পিট করে তাকিয়েছে রুমা। আর প্রবীণকে ডাকেনি, প্রবীণ ঘুমোক বা জেগে থাকুক, ও সেটার থেকেও ওর জরুরি ছিল দেখার। তো পিট পিট করে তাকিয়ে দেখছে একটা সাদা অবয়ব বাথরুম থেকে এলো, এসে বেরিয়ে ওইটা দিয়ে চলে গেল। তখন রুমা বলছে যে বাইরের লোক ভেতরে ঢুকেছে, কি করে ঢুকলো, কি করে সেটা সম্ভব? ওর কিন্তু একবারও মনে হয়নি যে ওটা কোনো অশরীরী বা কোনো কিছু। ও ভাবছে যে বাইরের লোক কি ভেতরে ঢুকলো, বাইরের দরজা কি ভালো করে বন্ধ করা হয়নি বলে উঠে বসেছে। উঠে বসে প্রবীণকে ডাকতে যাবে, প্রবীণও উঠে বসে বলছে আমিও দেখেছি। তখন দুজনে মিলে ঘরের টিউবলাইটটা জ্বালিয়ে দিয়েছে, দিয়ে দেখছে বাইরের দরজা যেমন বন্ধ সেরমই আছে, বাথরুমের দরজা যেরম বন্ধ সেরমই আছে। তাহলে ওরা কি দেখলো? বাথরুম থেকে বেরিয়ে কেউ একটা যেন বাইরের দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। তখন তো দুজনে খুব ভয় পেয়ে গেছে। তো রুমা বলছে প্রবীরকে যে ওরে বাবা, এ ঘর মনে হয় সুবিধের নয়। তখনই রুমার একটার পর একটা মাথায় যুক্তি খাড়া হতে লাগলো। রুমা বলছে আমার পর পর মনে পড়তে লাগলো, এই বাজারে যেখানে কোনো ঘর পাওয়া যাচ্ছে না সেখানে কি করে এই ঘরটা ফাঁকা ছিল, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যেখানে সব বাড়িতে, সমস্ত বাড়িতে যেখানে আলো জ্বলছে সেখানে ওদের ওই ঘরটা সব সময়ের জন্য অন্ধকার হয়ে যাচ্ছে, থেকে থেকে লোডশেডিং হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রটায় নিচে যারা বসে আছে অফিসে, তারা ওই ঘরটা সব সময়ের জন্যই ফাঁকা রেখে দেয়, কোনো না কোনো বোর্ডিং, কোনো না কোনো লোক কি এখানে আসেই না, ওই ঘরটা কি অল টাইম খালি থাকে?
অল টাইম খালি থাকে নাকি? আর তৃতীয় কথা হচ্ছে কালকে রাত্রিরে তার মানে ও যেটা ফিল করেছিল সেটা সত্যিই কিছু ছিল। তো যেভাবেই হোক টাকা তিন দিনের দেওয়া হোক, কালকে অবশ্য করে বাড়ি পাল্টে অন্য জায়গায় দিয়ে যেতে হবে। তো প্রবীণও ঠিক করলো যে রুমা ঠিকই বলেছে, এইরম করে এরকম ভুতুড়ে ঘরে কখনোই থাকা যায় না। তো এইটা ভেবে তো ভাবলো যে মা মানে মাঝরাত্রির ছিল ওটা, মাঝরাত্রিরের কোনোভাবে মানে কাটিয়ে নিয়ে সকালবেলায় উঠেই ওরা ওই বাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। তো শুয়ে পড়েছে ওরা, কিন্তু জেগে আছে। এইবার হয়েছে কি, কখন ওদের চোখ লেগে গেছে ওরা জানে না। তখন কটা বাজে, প্রবীণ তাকিয়ে দেখছে চতুর্দিক অন্ধকার, আবার লোডশেডিং। তখন ও ভাবছে যে আবার লোডশেডিং হয়েছে, রুমা কি ঘুমোচ্ছে? যদি ঘুমোয় ঘুমোক, কারণ এ ঘরের মধ্যে কিছু তো একটা অস্তিত্ব বোঝা যাচ্ছে, অশরীরী যে কিছু একটা এই বাড়িতে আছে, এই ঘরে আছে, সেটা ভালো মতো বুঝতে পারা যাচ্ছে। তো করতে করতে ও হঠাৎ করে বুঝতে পারলো বাথরুমের দরজাটায় আবার ওরম খটখট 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 করে আওয়াজ হচ্ছে। তো প্রবীণ বলছে ওর সারা গায়ে রোম খাড়া হয়ে গেছে, আবার কি সেই অবয়ব বেরোচ্ছে নাকি আবার ঢুকছে, কিছু তো একটা হচ্ছে। এদিকে ও বিছানা থেকে নেমে যে মোমবাতি জ্বালাবে সেটাও পাচ্ছে না। রুমা তো আগের দিন ভয় পেয়ে গেছিল, নাকি রুমাকে ডাকবে, কি করবে কিছু বুঝতে পারছে না। এইবার ও আস্তে আস্তে উঠে বসেছে। ওর হাতের কাছে জানলা ছিল, সেই জানলাটা আস্তে আস্তে খুলে দিয়েছে। আর খুলে দেওয়ার ফলে হয়েছে কি, একটা আবছা আলো ঘরের মধ্যে এসেছে। তার মধ্যে ও দেখতে পেল যে ওই বাথরুমের দরজাটা খোলা, অন্ধকার, পুরো দরজাটা হাট করে খোলা। আর সেই দরজার কাছে চৌকাঠের কাছে একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে এবং সে তার মুখ, চোখ, হাত কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তো রুমা এই ঘটনাটা যখন আমাকে বলছে, রুমা বলছে প্রবীণের মতো এরম একটা মানে সাহসী ছেলে, প্রবীণ চট করে কিছুতে ভয় পেত না। ও নিজেই রাত্রিরে অনেকবার ওরকম কতবার গেছে লোকের সাথে ওরকম দাহ কার্য করতে। তো প্রবীণ নিজেই নাকি প্রচণ্ড সেদিন রাত্রিরে ভয় পেয়ে গেছিল। এবং পরের দিন সকালবেলায় তো যাই হোক ওরা অনেক করে মানে কাকুতি মিনতি করতে তো বলেছিল যে অ্যাডভান্সের টাকা ফেরত হবে। ওরা ওটা ছেড়ে দিয়ে পাশের একটি জায়গায় যায়, লজে যায় একটা দিনের জন্য। তো সেখানে গিয়ে ওরা জানতে পারে যে ওই তিনতলার যে ঘরটা, সেই ঘরটা নাকি সত্যি হন্টেড ঘর।
এবং ওই ঘরটায় কেউ জানা, যারা জানে তারা কেউ ওই ঘরটায় জানে না, মানে যায় না। আর ওই ঘরটা একটা ব্যাংকের সাথে ঠিক করা আছে যে ব্যাংকের লোকেরা ছুটি ছাটা পেলে আসে, কিন্তু তাও ওই আসাও এখন বন্ধ হয়ে গেছে। কেউ আর চট করে, যারা একবার জেনে গেছে তারা ওই ঘরে আর আসে না। রুমা বলছে কি জানি কি ছিল ওই ঘরে, মোট কথা ওরা ওই ঘরে ভালো মতো মানে প্রেতাত্মার উপস্থিতি টের পেয়েছিল। তো এই ছিল রুমাদের হানিমুনের অভিজ্ঞতা, ভয়ার্ত অভিজ্ঞতা। রুমা বলছে বাপরে বাপ, যত জায়গায় গেছে ওরা, কত বেরিয়েছে, কত ঘুরেছে, কিন্তু ওদের জীবনের প্রথম যে ঘোরা, বিয়ের পরের প্রথম ঘোরাটাই ছিল ওদের কাছে ভয়ঙ্কর ঘোরা। সেই স্মৃতি ও সারা জীবন মনে রেখেছে। তো আজকে এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই কাকলি ক্যানভাসের সাথে থেকো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন গীতা গোস্বামী এবং মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।